আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের পঁচানব্বই পৃষ্ঠার ঘ থেকে উ পর্যন্ত আমি তোমাদেরকে সরি ঘ থেকে চ পর্যন্ত আমি তোমাদেরকে সমাধান করে দেবো। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যেহেতু এটা ভাগ, সুতরাং আমি ভাগ চিহ্ন দিয়ে দিব এবং ভাগ পরবর্তী সময়ে আমি গুণ দিয়ে সেই হরকে লবে নিয়ে যাব এবং লবকে হরে নিয়ে যাব, কারণ গুণের বেলা গুণ যেহেতু আমরা করেছি, গুণ আকারে আমি যদি অঙ্কটি সলভ করি তাহলে সবচেয়ে বেশি সুন্দর হবে এবং এটাই নিয়ম। তো আমি এখানে প্রথম রাশিটা লিখে দিলাম, তারপরে গুণ দিয়ে এখন উল্টিয়ে দিব, অর্থাৎ ওয়াই চলে যাবে উপরে এবং এক্স প্লাস ওয়াই চলে যাবে নিচে। তো আমি এখানে দেখো ওয়াই এবং ওয়াই কাটতে পারি, আর উপরে নিচে কী দিয়ে থাকবে তা দিয়ে দিব, কারণ আর কোনোভাবেই কাটাকাটি যায় না। তুমি যদি এরকম করো যে প্লাস মানে এক্স প্লাস ওয়াই রয়েছে, এরা যোগ আকারে রয়েছে, এটার সাথে এক্স আর এক্স কেটে দিবে, তাহলে কিন্তু তোমার অঙ্কটা তোমার স্যারেও ডিরেক্ট কেটে দিবে। সুতরাং এটা করবে না কোনো সময়ই। তাহলে উপরে তোমার কি থাকবে এক্স এবং নিচে কি থাকবে এক্স প্লাস ওয়াই। তো এটাই হয়ে যাবে তোমার ঘ এর আনসার। এটা কিন্তু খুব ছোট একটি অঙ্ক, কিন্তু একটু ক্রিটিক্যাল, কারণ হচ্ছে কি তুমি এক্স আর এক্স যদি কেটে দাও তাহলে কিন্তু তোমার অঙ্কটা ভুল হয়ে যাবে। ওকে, তো এরপরে আমি উন অঙ্কে চলে যাই। তো এইখানে দেখো, এখানে কিন্তু A plus B whole square রয়েছে আর নিচে রয়েছে A minus B whole square divided by A square minus B square by হচ্ছে এ প্লাস বি। তো এখন আমরা গুণ দিয়ে উল্টিয়ে দিব। এর আগে A plus B whole square যেহেতু রয়েছে, A plus B into A plus B আমরা লিখতে পারি। তোমরা চাইলে কিন্তু সূত্র লিখতে পারতে, কিন্তু যেহেতু সূত্রের প্রয়োজনীয়তা এখানে নেই আমরা সূত্র দিব না, কারণ A plus B into A plus B রয়েছে। এই এ প্লাস বি যখন উপরে নিয়ে যাব গুণ করে, দাঁড়াও আমি আগে লিখে দিচ্ছি। দেখো এখানে এ প্লাস বি রয়েছে, আবার যখন এ মাইনাস বি রয়েছে আমরা কাটাকাটি করতে পারবো। তো কাটাকাটি কীভাবে করবো সেটা আমরা দেখছি। এ মাইনাস বি যেহেতু রয়েছে, এ মাইনাস বি কয়টা রয়েছে, হোল স্কোয়ার যেহেতু এ মাইনাস বি দুইটা লিখতে পারি। আর গুণ দেওয়ার ফলে এ প্লাস বি উপরে চলে গিয়েছে এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা সেটা আমাদের পড়েছে। সুতরাং এ প্লাস বি ইন্টু আমরা কি লিখতে পারি এ মাইনাস বি। এখন আমরা কাটাকাটি করবো যেগুলোতে কাটাকাটি যাবে। ওকে, তো দেখো এইখানে কিন্তু এ প্লাস বি রয়েছে, আমি এ প্লাস বি কাটতে পারি। ওকে, এই জন্যে আসলে সূত্র না লিখে এভাবে লেখা। এ মাইনাস বি কিন্তু উপরে নেই, সুতরাং এ মাইনাস বি আমি লিখতে পারবো না, আর এ প্লাস বি আর নেই যাতে করে আমি কাটতে পারি। সুতরাং আমার এ প্লাস বি দুইটা রয়েছে উপরে, এ প্লাস বি দিয়ে আমি হোল স্কোয়ার দিয়ে দিব কারণ দুইটা রয়েছে, আর এ মাইনাস বি তিনটা রয়েছে, আমি এ মাইনাস বি দিয়ে হোল কিউব দিয়ে দিব, আর এটাই হয়ে যাবে আমার আনসার। ওকে, আসলে সব জায়গাতে তোমার কি করতে হবে সেটা তুমি নিজের আইডি নিজেই কিন্তু নিজের পথ প্রদর্শক, অর্থাৎ নিজেই কিন্তু সব কিছু আইডেন্টিফাই করে নিতে হবে। ঠিক আছে, এখানে কিন্তু তুমি চাইলে সূত্র ফালাতে পারতে এ প্লাস বি হোল স্কোয়ারের, কিন্তু তুমি এখানে ফালাবে না, কারণ কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি তুমি ফালাও তাহলে এইখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, কিন্তু প্লাস এ দেখো এখানে এ রয়েছে, আমি কিন্তু চাইলেই কিন্তু এ কে এর দ্বারা কাটতে পারবো না, কারণ এরা যোগ বা বিয়োগ আকারে রয়েছে। এই জিনিসটা কল্পনা করে তোমার কিন্তু অঙ্কগুলোতে আগাতে হবে, ঠিক আছে, তা না হলে কিন্তু অঙ্কতে ভুল হবে তোমাদের। তো চলো চতে চলে যাই। তো আজকের শেষ ভিডিও, অর্থাৎ চতে দেখো কি বলা রয়েছে। চতে বলা রয়েছে X cube minus Y cube by X plus Y, একে ভাগ করতে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, অর্থাৎ X square plus X Y plus Y square by X square minus Y square.
তো এখন একে আমরা কিন্তু গুণ দিয়ে উল্টিয়ে দিব, এটা আমাদের সর্ব মুদ্রা কথা, এটা সবসময় মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে আসলে এইখানে কিন্তু একটা সূত্র পড়তেছে A cube minus B cube, ঠিক আছে? এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি? A plus B, sorry A minus B, যেহেতু এ মাইনাস বি এর কথা বলা হয়েছে, A minus B into A square plus A B plus B square. এখন এইখানে কিন্তু আমি এ বলেছি, কিন্তু এখানে কিন্তু এ দেওয়া নেই, তোমাদের এ এর জায়গায় কিন্তু এক্স বসাতে হবে, কারণ এ এর জায়গায় এখানে এক্স রয়েছে, অর্থাৎ X minus Y into X square minus X Y plus X square. Okay, আর নিচে কি রয়েছে? এক্স প্লাস ওয়াই, তাই লিখে দিব। আর এখানে ইন্টু দিয়ে আমি উল্টিয়ে দিব, অর্থাৎ দেখো এটা X square minus Y square, অর্থাৎ এক্সকে যদি এ ধরো এবং ওয়াইকে বি ধরো তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, অর্থাৎ X plus Y into X minus Y, বা আমরা বলতে পারি A plus B into A minus B. আর নিচে যা আছে তাই দিয়ে দিব, অর্থাৎ উপরে থেকে নিচে যে নিয়ে নিব X plus X square plus X Y plus Y square, একে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিব, কারণ আমরা এখন কাটাকাটি করব। ওকে, তো দেখো X square plus X Y plus Y square, এটাকে X square plus X Y plus Y square কেটে দিলাম। তারপর দেখো এক্স প্লাস ওয়াই রয়েছে, এক্স প্লাস ওয়াই রয়েছে, কেটে দিলাম। আর কিন্তু কোনো কিছু কাটা যাবে না। কি কি থাকতেছে? এক্স মাইনাস ওয়াই, দুইটা যেহেতু রয়েছে, X minus Y whole square, এটাই কিন্তু হয়ে যাবে তোমার আনসার। আশা করি তোমরা আমার এই ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছ, আর যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.